অতি দ্রুত ধর্ষকদের গ্রেফতার করে এবং আগের যে সকল আইন রয়েছে সেই সকল আইন বাতিল করে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ধর্ষককে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে। সংগ্রামী।
সরকারে যাচ্ছে, তাও এই ধর্ষকের কোনো বিচার হচ্ছে না। আমরা চাই ধর্ষকের বিচার ফাঁসির কোর্টের মাধ্যমে সাত দিনের মধ্যে জনসম্মুখে সেই বিচার করতে হবে। এবং আমাদের সবার ঐক্যবদ্ধ হয়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে সতর্ক দৃষ্টি দিতে হবে। আমাদের তারেক রহমান স্যার বলেছেন যে আমরা অতি দ্রুত একটা নির্বাচনের মাধ্যমে একটা স্থিতিশীল তৈরি করতে পারি। যদি আমরা অতি দ্রুত নির্বাচন দেই তাহলে দেশে একটা স্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে।
এত ধর্ষণ চলতেছে, আমরা যখন রাস্তা দিয়ে বের হই নারীরা, তখন ছেলেরা এইভাবে মানে এইভাবে দেখে যে আমরা মানে নারীদেরকে এইভাবে দেখে, লালসার চোখে দেখে, ঠিক আছে। আর এরপর আমরা দেখতে পাচ্ছি যে ফরিদপুর, মাগুরা ফরিদপুরে আট বছরের একটা শিশুকে মানে কিভাবে তার নিজস্ব আহ আত্মীয় স্বজন, ঠিক আছে, মানে তার হচ্ছে ভাই, দুলা ভাই, তার বাসায় বেরোতে গিয়ে সে ধর্ষণের শিকার হয়। সেই বাচ্চাটার ভিতরে আসলে কি আছে, তার ভিতরে কি মানে তাকে দেখলে কি লালসার কোনো মানে কিছু পাওয়া যায়, এরকম তো কিছু না। তো আমরা নারীরা আসলে কোথায় গিয়ে নিজেকে সিকিউরিটি ফিল করবো? আমরা আসলে হচ্ছে খুবই লজ্জিত। আমরা ভাওয়াল কলেজ ছাত্রদল ছাত্রদলের পক্ষ থেকে এই ধর্ষণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং ধর্ষকের অতি দ্রুত ফাঁসি দাবি জানাচ্ছি।